নবীজির দানশীলতা। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক লোক এলো এবং তার কাছে কিছু সাহায্য চাইল। নবীজি বললেন, এখন তো তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছু নেই। তুমি কারো কাছ থেকে আমার কথা বলে ধার নিয়ে নাও। আমার কাছে যখন আসবে তখন আমি তা পরিশোধ করে দিব। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর রাসূল, আপনি কেন তাকে দিয়ে দিচ্ছেন? আল্লাহ তাআলা তো কাউকে তার সামর্থ্যের বাহিরে কিছু করার নির্দেশ করেননি। নবীজি হযরত ওমরের এই কথা পছন্দ করলেন না। তা দেখে এক আনসারী সাহাবী বললেন, আল্লাহর রাসূল, আপনি নিশ্চিন্তে দান করতে থাকুন। আরশের মালিকের কাছে কোনো কিছু কমে যাওয়ার ভয় করবেন না। আনসারী সাহাবীর এই কথা শুনে নবীজির চেহারা মোবারকে মুচকি হাসির ঝিলিক ছড়িয়ে পড়ল। তার নুরানি চেহারায় খুশির ফোয়ারা বইতে লাগলো। নবীজি বললেন, আমাকে এমনই নির্দেশ দেওয়া হয়েছে। তথ্যসূত্র শামাইলে তিরমিজি পৃষ্ঠা 24। দেখলে তো বন্ধুরা, তখন নবীজির কাছে দেওয়ার মতো কিছুই ছিল না, তবুও তিনি লোকটিকে খালি হাতে ফিরিয়ে দেননি, বরং নবীজির কথা বলে অন্য কারো কাছ থেকে নিয়ে যেতে বলেছেন। আমাদেরও সামর্থ্য থাকলে কাউকে খালি হাতে ফিরিয়ে দিব না, যতটুকু সম্ভব সাহায্য করার চেষ্টা করব ইনশাল্লাহ।